আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজ টমেটো পাইকারি কত বিক্রি করছেন?
ভাই 32 টাকা কেজি।
মাত্র 32 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই সাইডে দেখছি পেঁয়াজ ভাই, পেঁয়াজ বিক্রি করছেন কত করে পাইকারি?
পেঁয়াজ বেচছি ভাই 48 টাকা,
48 টাকা কেজি। আর কাঁচা মরিচ বিক্রি করছেন কত ভাই?
40।
40 টাকা কেজি পাইকারি। এটা কোন জাতের কাঁচামরিচ ভাই?
এটা আমাদের মেহেরপুরের মরিচ।
মেহেরপুরের মরিচ। দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার 11 জানুয়ারি 2025 বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজি হাট নগরবাথান বাজারে। আজ নগরবাথান বাজারে পাইকারি সবজি দর কত করে চলছে তুলে ধরবো আমি ইমরান আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, আজ নগরবাথান বাজারে ফুলকপির পাইকারি দর কত চলছে চলুন ভাইয়ের মুখ থেকে শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দাম চাচ্ছেন কত ফুলকপির?
ভাই চাচ্ছি 5 টাকা পিস।
5 টাকা পিস দাম চাচ্ছেন। দাম হয়েছে কোনো?
জি 3 টাকা পিস হয় ভাই, মাত্র।
মাত্র 3 টাকা পিস দাম হয়েছে। এক একটা ফুলকপির ওজন কত হবে?
1 কেজি,
1 কেজির বেশি বা কমে 1 কেজি এরকম হবে।
1 কেজি এভারেজ 1 কেজি আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
4 টাকা পিস হলে বিক্রি হয়।
4 টাকা পিস হলে বিক্রি করে দেবেন। বাজারে তো ফুলকপির দাম একেবারে কম।
একেবারে কমই ভাই, আর শেষ।
মুরব্বী, এই দাম হয়েছে ফুলকপির এখনো?
দাম হচ্ছে 2 টাকা বা 3 টাকা। এই
2 টাকা পিস 3 টাকা পিস দাম হচ্ছে, কেজিতে না পিসে?
না পিস।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
আমার নিয়ত তো ছিল 5 টাকা করে পিস বেচার, তো হচ্ছে না, নর্মাল।
5 টাকা পিস হলে বিক্রি করে দেবেন। বাজারটা এখন নর্মাল। প্রিয় দর্শক, চলুন সিমের পাইকারি দর শুনে আসি ভাইয়ের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালোই আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো ভাই।
বাজার সিম এনেছেন ভাই?
ভাই নিয়ে আইছি ভাই, এটা রাজশাহী।
এটা কি সিম? রাজশাহী সিম। আর দাম হয়েছে কেন?
ও ভাই দাম হয়েছে 9 টাকা বেশি ফেলেছে।
9 টাকা কেজি বিক্রি করেছেন পাইকারি।
জি
আর এই সাইডে দেখছি কান্দুলি সিম নাকি?
এই হ্যাঁ কান তুলেছে ভাই।
এই দাম চাচ্ছেন কত?
এটা 15 টাকা চাচ্ছি,
15 টাকা দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
হয়েছে ভাই।
কয় টাকা কেজি দাম হইলো?
একটা 13 টাকা বেচেছি,
13 টাকা কেজি বিক্রি করেছেন না করবেন? বিক্রি হয়েছে?
একটা বেচেছি আর 3টা আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজ নগরবাথান বাজারে পালং শাকের মেলা বসেছে। চলুন দেখে আসি আজ পালং শাকের মেলায় এক এক আটি কত পাইকারি বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, বাজার কি পালং শাক নিলেন?
হ্যাঁ ভাই, পালং শাক নিয়ে আসি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 6 টাকা।
6 টাকা আপনি দাম চাচ্ছেন, দাম হয়েছে কেন?
হ্যাঁ, 5 টাকা 4 টাকা এরকম হচ্ছে।
5 টাকা 4 টাকা বিক্রি করেছেন নাকি দাম হয়েছে?
না, 5 টাকা বেচা যাচ্ছে।
5 টাকা বিক্রি করেছেন। আর এখন যেগুলো আছে এগুলো কত বিক্রি করবেন?
এখন দেখা যাক কত হয় এগুলো। এখন তো 4 টাকা 5 টাকা।
এগুলো কত হলে 4 টাকা বা 5 টাকা বিক্রি করে দেবেন। বাজারে তো মনে হচ্ছে পালং শাকের দাম একেবারে কম, বাজার কম।
বাজার কম, বাজার।
দর্শক চলুন বেগুনের দাম শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভাই বাজারে বেগুন নিয়ে আসিলেন, আর বিক্রি হয়ে গিয়েছে না করবেন?
জি ভাই। হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ
আর পাইকারি দর কত বিক্রি করলেন?
500 টাকা মন।
500 টাকা মণ বিক্রি করলেন।
জি।
দাম তো আগে কম হয়ে গেল মনে হচ্ছে,
কম হলে ভাই এখন তরকারি আমদানি নিচ্ছে না ভাই, একেবারে কম বাজার।
বাজার বেগুনের দাম একেবারে কম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বেগুনের দাম চাচ্ছেন কত?
বেগুন দাম চাচ্ছে 800,
দাম হয়েছে কেন?
দাম হয়েছে
পাইকারি কয়টা মন দাম হইলো?
500, 520,
500 টাকা 520 দাম বলছে। কত বিক্রি করবেন?
600 টাকা হলে ছেড়ে দেবো।
600 ছেড়ে দেবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এটা বাঁধাকপি কি আপনার?
জি।
বিক্রি করেছেন এখনো?
জি।
কত করে বিক্রি করলেন?
15 টাকা পিস।
15 টাকা পিস বিক্রি করলেন।
জি।
দামটা একবার কম,
একদম কম, 15 টাকায় একটা কপি 3 কেজি ওজন।
3 কেজি ওজন হয়, একটা কপির ওজন 3 কেজি।
3 কেজি, 3 কেজি 2.5 কেজি পিসে পিসে কেজিতে হলে তো ভালোই।
কেজিতে আপনি পিসে বিক্রি করলেন।